দুই প্রতিবেশীর মধ্যে সামান্য বচসা বিবাদ, যার পরিণতি মৃত্যু। শুনতে অবাক লাগলেও বাস্তবে এমনটাই ঘটেছে পশ্চিম মেদিনীপুরের দাসপুর ১ নম্বর ব্লকের পাঁচবেড়িয়ার করুণাচক গ্রামে। অভিযোগ, রাস্তা আটকে মাটি ফেলেছিলেন এলাকার স্থানীয় বাসিন্দা গীতা ঘাটা। মাটি ফেলে পথ অবরুদ্ধ করায় সাইকেল নিয়ে যাতায়াতেও সমস্যার সম্মুখীন হয়েছিলেন সত্তরোর্ধ্ব বৃদ্ধ মদন ঘাটা। মাটি ফেলে অন্যায়ভাবে রাস্তা আটকানোর প্রতিবাদ করায় কার্যত মদনবাবুকে ধাক্কা মেরে ফেলে দেয় গীতা দেবী। দেওয়ালে আঘাত লেগে ঘটনাস্থলে মৃত্যু হয় বৃদ্ধের।
আজকে তারা বাবা সকালবেলা যাচ্ছিল, বাবা বলছে যে এরকম করে কি যাওয়া যায়, মাটি সরাতে যাচ্ছিল, তারা আবার মাটি দিচ্ছিল শ্বশুর শাশুড়ি বউ
কারা দিচ্ছিল? অপরজন মানে পাশের বাড়ি?
যাদের বাড়ি পাশের বাড়ি। এবার বাবা সরাতে গেলে সেই অবস্থায় তখন ধাক্কা মেরে বাবাকে ঠেলে দিয়েছে।
দাদু গেটের মুখের কাছে গেছে, তখন তাকে দাদুকে ঠেলে দেওয়া হয়েছে, না দাদুকে ঠেলে দিয়েছে আর এবং দাদু পড়ে তার এরকম হয়ে গেছে। আর ঘর নিয়ে আসে ডাক্তাররা বলেছে সে আর বেঁচে নেই।
খবর পেয়ে অভিযুক্ত গীতা ঘাটাকে গ্রেফতার করে পুলিশ। যদিও পুলিশ ভ্যান থেকে অভিযোগ অস্বীকার ওই প্রতিবেশী মহিলার।
না, আমি ঠেলিনি, ও আপসেই পড়ে গেছে, ওরা মিথ্যা কথা বলছে।
কিন্তু প্রশ্ন ওঠে মানুষের মূল্যবোধ নিয়ে। সমাজে কোন স্তরে দাঁড়িয়ে যেখানে সামান্য বিবাদের জেরে প্রতিবেশীর হাতেই খুন হতে হয় প্রতিবেশীকে? বর্তমান পরিস্থিতির এই কদর্য চেহারায় বীতশ্রদ্ধ আমজনতা, তা সহজেই অনুমেয়। Abhishek Chakraborty report, Calcutta news.